রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Radha Krishna Seva পরিবারের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। তো এখন 6:36 হয়ে গেছে। কেউ কেউ আমাকে না জিজ্ঞেস করেছিলে যে দিদি তুমি যে মেশিনটাতে কাজ করো সেই মেশিনটা কি? তো দেখো এই মেশিনটা কিন্তু রয়েছে না গোপাল, মানে মেশিনের নামটাই গোপাল। আমার অনেকেই প্রশ্ন করো যে কি মেশিনে কাজ করো বা এত কি করে কাজ করো। আর ভাবলাম আজ কথা বলতে বলতে আমি একটা ভিডিওই বানাই যেখানে কাজ কথা দুটোই হবে। তো এখন তো রেগুলার ভিডিও দিতেই পারছি না, প্রচণ্ড গরম রয়েছে, কাজ করতে অসুবিধা হয়েছে। আর ভিডিও বানানো মানে সেখানে এডিটিং অনেকটা সময় নষ্ট হয়। আর কেউ কেউ আছো যারা না মানে একদমই ফোন করো, তাদের ফোনটাই রিসিভ করতে হবে, মানে মেসেজের কোনো উল্লেখই থাকে না, মেসেজ করে না, জাস্ট ফোন, মানে যতটাই কথা হোক না কেন ফোনেই কথা হবে। তো এটা ভীষণ রকম ডিস্টার্ব করে, তোমাদেরও একটু হয়তো মানে হেল্প হয় যদি এই ব্যাপারটা একটু বোঝা যায় যে ফোন নয় তোমরা মেসেজ করো, আমি নিশ্চয়ই তাদের উত্তর দেবো। প্রত্যেকের মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করি, প্রত্যেকের মেসেজের। আর এই নয় যে অনেক দিন পরে সেই মেসেজের উত্তর দিই, এটা একদমই নয়। আর এমনটা কি হয় যদি আমি সবাই চাই যে আমার একটা মেসেজের উত্তর দিই বা এক্ষুনি একটাই তো মেসেজ করবে, কিন্তু সবার মতন আবার অনেক কাস্টমাররা রয়েছে। তো যখন সবাইকেও অ্যান্সার দিয়ে সব রকমভাবে অ্যান্সার দেওয়ার পরে যখন আমি কাজ শুরু করতে যাই তখন আমার হয়তো কাজ করার মতন আর ইচ্ছাই থাকবে না। আর যখন অন্যের কাজটা করি সেটা কিন্তু অনেকটা বেশি দায়িত্ব নিয়ে কাজ করতে হয়, কারণ আমাদের কাজ ভালো লাগে বলে কিন্তু বাকিরা অর্ডার দেয়, বা যারা অর্ডার দিচ্ছে তারা সেকেন্ড টাইম আবার অর্ডার দেয়। কিন্তু আমাদের কাজটা যদি খারাপ হয় তাহলে সে কেন অর্ডার দেবে আমাদের কাছে? তো কাজের ব্যাপারে তো পজিটিভ থাকতেই হবে। আর নিজেকে কোনোভাবে আমি নেগেটিভ রাখতে চাই না, আমি সবসময় নিজেকে খুব পজিটিভ রাখার চেষ্টা করি, কারণ পজিটিভ আমাদের অনেক বেশি সুস্থ রাখে। পজিটিভ মানুষ সুস্থ থাকার জন্য পজিটিভিটি থাকাটা না ভীষণ রকম দরকার। আর আগের দিনে আমি কিছু না এই যে ড্রেসটা রেডি হবে, এটা 9 ইঞ্চি 9 নম্বর গোপালের জন্য অর্ডারই এক কলি ড্রেস রেডি হচ্ছে। তো আগের দিন রাতে আমি কিছু টুকরো কেটে রেখেছিলাম, তো সেগুলো না আমি এখানে দেখছি যে দুই একটা কম রয়েছে, তো আমি সে কটাই কেটে নিয়েছি, নিয়ে এবারে শুরু করব কাজে। আর পজিটিভিটি রাখাটার একটাই কারণ হচ্ছে যে আমরা নিজেরাই ভালো থাকি, নিজেরা সুস্থ থাকি। দেখো এমনটা নয় যে আমাদের সামনে নেগেটিভ আসবে না, বা আমরা এমন পরিস্থিতিতে চলছি যে আমাদের সামনে শুধু পজিটিভ আর পজিটিভ দেখতে পারবো, কোনো কিছুর পরিবর্তে মনটা চট করে খারাপ হয়ে যাবে বা আমাদের ওপর প্রভাব ফেলবে।
সেটা মনে হয় না যে এমনটা কারোর সঙ্গে শুধু ভালোই আর ভালোই হয়ে গেছে। সবার কাছে একটা নেগেটিভ বার্তা আসে, নেগেটিভ হয়ে যায়। কিন্তু না, ওই নেগেটিভটাকে যদি একবার পজিটিভের মধ্যে কনভার্ট করতে পারো তো এর মতন ভালো আর কিছু হয় না। কারণ সব সময় দেখবে যে আমরা দিনের যদি 10টা জিনিস যদি আমাদের সামনে আসে, সেটা নেগেটিভ হোক বা পজিটিভ, তো তার মধ্যে দেখবে নেগেটিভের সংখ্যা হয়তো বেশি থাকে আর পজিটিভের সংখ্যা কিন্তু কম থাকে। তো আর এই দেখো, এই যে একটা কাপড় এনেছিলাম, দেখিয়েছিলাম এই ফেব্রিকটা, আর এটা না দুর্দান্ত একটা কালার, ভীষণ মিষ্টি একটা কালার। তো এটাও অর্ডারে কাজ হবে। অস্তর আনতে ভুলে গেছিলাম আগের দিন, তো এর জন্য আমাকে আবার মার্কেট যেতে হবে আর অস্তর নিয়ে আসতে হবে। তো পজিটিভটা রাখার একটাই কারণ হচ্ছে যে নিজেকে তো ভালো রাখতে হবে, নিজের দায়িত্ব নিজেকে নিতে হবে। যে কেউ ভালো রাখবে, কেউ আমাকে বুঝবে, এটা একদম দুনিয়ার কাছে আশা করাটাই বেকার বা বোকামো ছাড়া আর অন্য কিছু নয়। তো যখন দেখবে যে কোনো কিছু নেগেটিভ হচ্ছে, তখন সেটাকে না পজিটিভে নিয়ে আসবে, আর এটাই তোমাদের হবে শক্তি। এমনটা নয় যে সব কিছুর উত্তর দিলেই কিন্তু যেটার আমি একটা আমার মধ্যে জোর খুঁজে পাবো, সেটা একদমই নয়। প্রকাশ করে দিলে না ওই জিনিসের আমার মনে হয় যে জোর থাকে না। প্রকাশ না করে সেটা নিজের মধ্যে না একটা শক্তিতে রূপান্তর করো, তারপরে সেটাকে না কাজের মাধ্যমে উগরে দাও। তো ব্যাস দেখবে যে নেগেটিভ যে পরিস্থিতিটা তৈরি হয় সেটা কারোর দ্বারা হতে পারে বা হয়ে যায়, অনেক সময় এসে যায়। তো সেটা না যদি কারোর দ্বারা হয়ে থাকে তাহলে সেটা কিন্তু সে নিজেও অবাক হয়ে যাবে যে এ এতটাই পজিটিভ কী করে থাকলো। আর আমি যেহেতু আগের দিনেই অস্ত্র আনতে ভুলে গেছিলাম, তো আমি যাচ্ছি মার্কেট, কারণ এরপরে প্রচণ্ড রোদ উঠবে আর মার্কেটে যেতে অলরেডি আমার না একদম ভালো লাগে না। কিন্তু আমি যে দোকানে যাব সেটা আবার একটু মার্কেটের একদম মাঝখানে নয়, একটু সাইডে, তো এটা আমার জন্য একটা হেল্প হয়। আর আমি গাড়ি চালানোর সময় তো ভিডিও বানাতে পারবো না, তো দেখো এই কটা অস্ত্র নিয়েই চলে এসেছি। আর আমি এত ডিস্টার্ব হই বাইরে গেলে যে জাস্ট কাজের দরকার, যাওয়াটা খুব দরকার, নাহলে কাজটা হবে না। আর দেখো পিঙ্কের পরিবর্তে আমি যে পিঙ্কের অস্তরটা এনেছি ওটা হয়তো একটু ডার্ক লাগছে, কিন্তু এতটা ডার্ক নয়। আর এখানে কিছু হলুদও লাগার কথা, তো হলুদও অস্ত্র নিয়ে এসেছি। আর কাজটা স্টার্ট করে দিয়েছি, কারণ কাজটা শেষ করতে হবে। তো অনেক সময় না আমি তো ক্যামেরাতে আসি না, আর তবে হ্যাঁ অনেক সময় অনেক নেগেটিভ কথাও শুনেছি, এমনটা সেটা ইউটিউবের থেকে নয়, আমাদের মানে আশপাশ থেকে অনেক নেগেটিভ শুনি, ইউটিউব থেকে হয়ে গেছে, কখনো হয়ে গেছিলো। একবার আমি ব্লু কালারের ড্রেস বানিয়েছিলাম, আমার অর্ডারেই এসেছিলো। তো সেটা বানানোর পরে আমাকে নানান রকমভাবে কথা শুনতে হয়েছিল, মানে ভীষণ রকমভাবে খারাপ লেগেছিলো। তো তখন একটু খারাপ লেগেছিলো। তো সেটা না আমি জানিয়েছিলাম গোপালকে যে গোপাল আমি তোমারই ড্রেস বানিয়ে আজ আমি মানে একটা ভীষণ খারাপ রকম কথা শুনেছি। তবে হ্যাঁ, এই জিনিসগুলো না কখনো আটকানো যায় না বা বন্ধ করা যায় না। তবে হ্যাঁ, ওগুলোকে সবসময় পাত্তা না দিলেই চলে, না পাত্তা দিলেও চলে। তো যাই হোক, আমি আমার কাজটা তো স্টার্ট করে দিয়েছি। আর দেখো এখানে আমি দু রকমের বর্ডার ইউজ করেছি। আর এই বর্ডারগুলো না আমি যখন কাজ করি সেই সময় কিন্তু একদম ফিনিশিংয়ের সঙ্গে কাজটা করার চেষ্টা করি। কারণ দেখো একা যেহেতু কাজ করি, তো শুরু থেকে আমি এর একটা না কোনো কাজ ফেলে রাখবো না, রাখলেই তো সেই আমাকে করতে হবে। তো যখন কাজটা হয় তখনই আমি এর কোনো সাইড থেকে যদি সুতো উঠে থাকে ওগুলোকে কেটে দিই। তো এইভাবে কেটে দিলে না শুরু থেকেই কাজটা কিন্তু একদম পরিষ্কারভাবে কাজটা হয়। আর যারা ড্রেস বানাতে দেয় তারা কিন্তু ছিমছাম বা পরিষ্কার কাজকেই সবাই খুব ভালোবাসে। পরিষ্কার পরিচ্ছন্ন কাজটাকে দেখবে সবারই পছন্দ হবে, সবার মন ভরে যাবে। আর সেখানে কাজটা যদি এলোমেলো ঝাঁতা হয়ে থাকে তখন কিন্তু সবার একটা মনের মধ্যে না একটা কিন্তু থেকে যাবে যে এতটা পয়সা দিয়ে আমি একটা ড্রেস বানালাম, সেটা যদি এরকমভাবে হয়ে যায় তো সেটা কেমন লাগবে, তো সেটা ভালো লাগবে না। চাইছি যে যে যেমনই ড্রেস বানাক তার সাধ্য অনুযায়ী, তো সেই ড্রেসটা যেন একদম প্রপার ঠিকঠাকভাবেই যায়। তো এখানে আমার ড্রেসটা প্রায় হয়েই এসছে, ঘেরটা হয়েই এসছে। যারা নতুন অর্ডার দিতে চাইছো তারা অবশ্যই ফেব্রিকের ভিডিও দেখো, আর সেখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে দিও, দিলে আমি তাহলে বলে দেবো। সবার কাছে কিন্তু আলাদা করে ফটো প্রত্যেকে আসবে, সবাই যদি ফটো চায় তাহলে আমি ভিডিওগুলো বানালাম কাদের জন্য। তো ভিডিও দেখো, সেখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাও। আর কেমন ডিজাইনের ভালো লাগবে তেমন ঠাকুরের নাম্বার বা ঠাকুরের সাইজ অনুযায়ী ফেব্রিক দেখিয়ে দিও, আমরা নিশ্চয়ই তার প্রাইসটা কেমন হবে সেটা জানিয়ে দেবো। তো বন্ধুরা দেখলে যে ড্রেসটা এই বানানো হয়ে গেছে। আর যদি সম্ভব হয় ভিডিওটা আজই এডিট করে আমি পোস্ট করার চেষ্টা করব। আর চলিটা কিন্তু আলাদাভাবেই হবে, কারণ এই চলিগুলো একসাথে হয় না, চলিটা আলাদা থাকে। তো ড্রেসটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কেমন হবে আমি সেটা শেয়ার করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর আবার দেখা হবে পরের এক নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।